এই ডাক্তারগুলাও বদমাস, ডাক্তার নয় ডাকাত, ডাকাত। কেউ আসবেন না মেদিনীপুর মেডিকেলে, আসবেন না কেউ।
ফের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে প্রসবের আগেই অন্তঃসত্ত্বা মহিলার মৃত্যুর অভিযোগ। ক্ষোভে ফেটে পড়লেন রোগীর পরিজনেরা। চাঞ্চল্য হাসপাতালে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে ৯ মাসের অন্তঃসত্ত্বার মৃত্যুর অভিযোগ। কান্নায় ভেঙে পড়ল গোটা পরিবার। সাময়িক উত্তেজনা হাসপাতাল চত্বরে। জানা গিয়েছে, রবিবার সন্ধ্যায় শারীরিক সমস্যা নিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় বেলদার নাহাপাড়ের বাসিন্দা শিখা দাসকে। পরিবারের অভিযোগ, শ্বাসকষ্টজনিত সমস্যা হলেও তা গুরুত্ব দেয়নি হাসপাতালে চিকিৎসকরা। প্রাথমিকভাবে কিছু পরীক্ষা করার পরেই তাকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়। পরিবার বারবার প্রসূতিকে হাসপাতালে ভর্তি রাখার আবেদন জানালেও সেই আবেদনে সাড়া দেয়নি। এরপর গভীর রাতে ফের শারীরিক সমস্যা দেখা দেয় ওই গর্ভবতী মহিলার। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসা হলে তাকে ভর্তি করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে। সোমবার সকালে মৃত্যু হয় ওই গর্ভবতী মহিলার। পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফিলতির কারণেই প্রসবের আগেই মৃত্যু হল ৯ মাসের অন্তঃসত্ত্বা মহিলার। ক্ষোভে ফেটে পড়েন প্রসূতির পরিবারের সদস্যরা। পরিস্থিতি সামলানোর জন্য হাসপাতাল চত্বরে বিশাল পুলিশ বাহিনী। এখনও পর্যন্ত মৃতার পরিবারের তরফে কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য হাসপাতালে।
প্রেগনেন্সি রুগী আর কাল সন্ধ্যাবেলা নিয়ে এসেছিল মাতৃমাতে, এসে নিয়ে গেল, চেক আপ করছে 2 ঘন্টা।
কাল সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিলো,
2 ঘন্টা পরে বললো এখানে হবে না, প্রেগনেন্সি রোগী মাতৃমাতে থাকবে না। কোথায় থাকবে? কি মেডিসিন? মেডিসিন রেফার করে দিলাম।
মেডিকেলে রেফার করেছিল
না মেডিসিন না কি বলে, হ্যাঁ মেডিসিন।
মেডিসিনে।
ওখানে গেলাম, এতালা ওতালা এতালা ওতালা ছুটতেই আছি, শালা চামড়ার বাচ্চা সব, হ্যাঁ ছুটাচ্ছে এদিক ওদিক। তারপরে একজন এলো ফুটে দিল, ফুটে দিচ্ছে, শুধু ফুটে দিচ্ছে। হ্যাঁ 30 বার শুধু চেক আপ করছে ব্লাড সুগার। শালা বলছি সুগার চেক হয়েছে রে বাবা, ফুটিস না, না ফুটে চলেছে। হ্যাঁ কি বলবো। তারপরে বললো দাদা কিছু হয়নি, আপনি ঠিক আছে রোগী, আপনি রিলিজ করে নিয়ে চল যান। আমি কেন ওখানেতে পাঠালো, এখানে ভর্তি করাতে বললো। না না প্রবলেম নেই, আপনি নিয়ে চলে যান বাড়ি, কাল সকালে আটডোরে দেখিয়ে নেবেন।
আমরা নিরুপায় লোক, কী করবো বলুন? হ্যাঁ, আমাদের হাত বাঁধা আছে তো। চলে এলাম গড়গড় করে এসে খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম। আবার 2টো 2:30টার দিকে পেন আরম্ভ হলো। এমার্জেন্সিতে নিয়ে গেলাম, ওখানে বললো না না ওখানে হবে না, আপনারা সেই মাতৃমাতে যান। মাতৃমা নাম শুধু বড়, কাজে কিছু নেই। ভেতরে কথা বলার জন্য ঢুকতে দেয় না এই সিকিউরিটি আর ম্যাডামগুলা, চামার চালা চামারের বাচ্চাগুলো একদম সব নীরব দর্শক, কেউ কিছু বলে না, জানেন? মেরে দিল দু দুটো জান আমার মেরে দিল, আমার বউ বাচ্চাকে মেরে দিল, মেরে দিল। তারপরে ভর্তি নিয়ে 2 ঘন্টা আবার পরে বলছে আপনার রোগে সিরিয়াস সিরিয়াস, আইসিইউতে নিয়ে যেতে হবে, টিকিট করুন। সালা টিকিট কাউন্টার কাটতে যায় টিকিট, মেয়ে ঘুমাচ্ছেন, সালা পাবলিকের পয়সা নিয়ে চাকরি করছে, হ্যাঁ, আর রাতের বেলা ঘুমাচ্ছে। ডেকে ডেকে উঠিয়ে টিকিট কাটলো। এই তো এসে আইসিইউতে ঢুকিয়েছে, ব্যাস, হ্যাঁ, শেষ করে দিল। এই ডাক্তারগুলাও বদমাস, ডাক্তার নয় ডাকাত, ডাকাত। কেউ আসবেন না মেদিনীপুর মেডিকেলে, আসবেন না কেউ, সব ডাকাত, ছুরি দিয়ে কাটছে, জীবন্ত মানুষ কেটে ফেলবে, কেউ ছাড়বে না, কাউকে ছাড়বে না। আসবেন না মেদিনীপুরে, ভিক্ষা করে দেখাবেন, রাস্তায় ভিক্ষা করে পার্সোনাল জায়গায় দেখাবেন, হ্যাঁ, নার্সিংহোমে দেখাবেন, কিন্তু হসপিটাল আসবেন না। হ্যাঁ, মমতা দিদিকে বলবেন একটু, আমাদের দিদি সবার দিদি, দিদি দিচ্ছে হাত খুলে আর এরা নিচ্ছে পকেট ভরে রাত্রিবেলায়। এই সিচুয়েশন দেখেন, দু দুটো বাচ্চা মেরে দিল, দু দুটো জীবন।
আমার কাছেও পেশেন্ট পার্টি এরকম অভিযোগ জানিয়েছেন ওভার টেলিফোন। তো আমি সেটা জানা মাত্র আবার এন থেকে একটা তদন্ত কমিটি গঠন হয়েছে এবং তারা এখন সমস্ত ডকুমেন্ট কালেক্ট করছে, তদন্ত হচ্ছে, যেটা স্যার বললেন এমএসডিপি স্যার। আর স্বাস্থ্য ভবন থেকেও একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল মানে তদন্ত কমিটি আসছেন, তারা অন the way আছেন, বিকেলবেলা নাগাদ পৌঁছবেন, তারাও তদন্ত করে দেখবেন। পুরো ব্যাপারটাই এখন তদন্তাধীন বিষয় এবং এটা নিয়ে এখনই বেশি কিছু কথা না বলে আমরা দেখি কি হয়েছে, পোস্টমর্টমের রিপোর্ট আসুক।
তার মানে স্বাস্থ্য ভবন থেকেও তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
স্বাস্থ্য ভবন থেকে আসছে দু সদস্যের প্রতিনিধি দল, তারা রাস্তায় আছেন, তারা পৌঁছে যাবেন।
যে কোনো প্রসূতি মায়ের মৃত্যুই আমাদের কাছে অত্যন্ত মর্মান্তিক, দুঃখের। আমরা চাই না যে একজনও মায়ের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটুক। আমরা খবর পেয়েছি, প্রাথমিক খবরটা পেয়েছি, সকালবেলা এরকম ঘটেছে। সমস্ত কাগজপত্র আমরা তলব করেছি।
তদন্ত কমিটি করে একটা প্রাথমিক তদন্ত করে আমরা দেখছি। পেশেন্টের বাড়ির লোকের অভিযোগ তো আছেই, সবসময় থাকে। এরকম একটা মর্মান্তিক জিনিস মেনে নেওয়াটা সত্যি খুব কঠিন। এবং আমি অন স্ক্রিন অন ক্যামেরা পেশেন্টের বাড়ির লোক এবং তার যারা নিকটাত্মীয় রয়েছে, আমি তাদের ব্যক্তিগতভাবে শোক এবং সমবেদনা জানাচ্ছি। কারণ আমরা যতই তদন্ত করি, তাদের যে ক্ষতি হয়েছে সেটা অপূরণীয় ক্ষতি, এটা কোনোভাবেই তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। আমাদের যা করণীয় আছে আমরা স্বাস্থ্য ভবন এবং প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছি, সেই অনুযায়ী আমরা কাজ করব। সেই অনুযায়ী।
স্যার, গতকাল পেশেন্টকে নিয়ে আসা হয়েছিল, আবার বাড়ি বাড়ি দেওয়া হয়েছিল, আবার বাড়াবাড়ি করতে নিয়ে আসা হয়েছিল। কি মনে হচ্ছে সেখানে কি আগে চিকিৎসাটা পেলে?
গতকাল পেশেন্ট এসেছিল, তার কাগজপত্র আমাদের কাছে এসেছে। পেশেন্টের আমাদের কাছে এখনো পর্যন্ত যা স্টেটমেন্ট রয়েছে, পেশেন্ট ঠিক কী পরিস্থিতিতে চলে গিয়েছিল এটা নিয়ে আমাদের কাছে যেটা রয়েছে যে পেশেন্টের বাড়ির লোক ভর্তি করার মতো প্রয়োজন হয়তো মনে করেননি, এবং সেখানে একটা মানে sort of non compliance refusal যেটাকে আমরা বলি, এরকম একটা হয়তো ঘটেছিল। আর সেটা যদি হয়ে থাকে সেটাও আমাদের ডকুমেন্ট করতে হবে। We are going into the comprehensive details. এখন সব পেপার আসেনি।
স্যার, কালকে কোনো সিনিয়র ডাক্তার এই রোগীকে দেখেছিলেন?
হ্যাঁ, আমাদের তো অন ডিউটি যিনি থাকবেন তাদের তো সবসময় কেউ না কেউ থাকে।
কোন ডাক্তার দেখেছিলেন স্যার?
অন রোস্টারটা দেখে বলতে হবে, আমার তো পুরো রোস্টার মুখস্থ থাকে না, একটু দেখতে হবে। আর সিনিয়র জুনিয়রের প্রশ্ন নয়, একটা প্রোটোকল ধরে দেখা হয়, সে প্রোটোকলটা মানতে হেড অফ the ডিপার্টমেন্টও বাধ্য, জুনিয়র মোস্ট যে হাউস স্টাফ আছে সেই প্রোটোকল ধরেই ট্রিটমেন্টটা হবে, এবং সেই প্রোটোকলটা মেডিসিন ডিপার্টমেন্ট, সার্জারি ডিপার্টমেন্ট সবাই সেই প্রোটোকলটা ধরেই করেন, তাই না?
পরিবার দাবি করছে।
আর সিনিয়র ডাক্তারদের হ্যাঁ তো সমস্যা তো আমাদের তো টোটাল ম্যান পাওয়ার কম আছে, কিন্তু অন্তত এরকম কোনো নিউজ আমাদের কাছে নেই যে the patient was unattended, এরকম কোনো ব্যাপার নেই।
সন্ধ্যেবেলা শ্বাসকষ্ট ছিল।
আমি ডিটেলস মেডিকেল রিপোর্টটা একটু সময় দিন, আমি অ্যাডমিনিস্ট্রেটিভ পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলতে পারি।
স্যার, পেশেন্ট কি কালকে ভর্তি হতে রিফিউজ করেছে নাকি হাসপাতালই ভর্তি নিতে চায়নি?
মেডিসিন আমি সেই কাগজপত্রগুলো আমাদের কাছে এই নিউজটাই আছে, তাহলেও আমরা before we comment something definitely আমাদের কাছে সমস্ত কাগজপত্র তদন্ত নিয়ে আমরা কম্প্রিহেন্সিভ রিপোর্টটা তৈরি করি, আর সেই অনুযায়ী আমরা উত্তর দেব। এক নম্বর। দু নম্বর, আবার আমি বলছি টু কনক্লুড, যে লসটা হয়ে গেছে সেটা শুধুমাত্র পেশেন্টের বাড়ির লোকের প্রিয়জন চলে গেছেন এটা তো নয়, আমাদের কাছেও একটা মেজর লস। আমাদের একজন প্রসূতি মায়ের মৃত্যু, এটা আমাদের ইনস্টিটিউশন মেডিকেল কলেজের পক্ষেও একটা উদ্বেগের ব্যাপার। স্বাস্থ্য দপ্তরও অত্যন্ত উদ্বিগ্ন, কারণ আমরা কখনোই চাইব না এরকম ঘটনা ঘটুক। আমরা তদন্ত করে দেখছি, পরপর রিপোর্টগুলো আসুক। এখনো পর্যন্ত মানে ডেফিনিট কনক্লুশনে পৌঁছানোর জায়গা হয়নি। এক্সাক্ট কজ অফ ডেথ কি হতে পারে, কেন হয়েছিল না হয়েছিল, একটা পোস্টমর্টম এক্সামিনেশন হচ্ছে, ওনারা এগ্রি করেছেন। আমরা ফাইনাল কজ অফ যেটা সেটা আমরা পোস্টমর্টম দেখে নিই, ডাক্তারবাবুরা যেটা বলছেন আর পোস্টমর্টম রিপোর্ট কি আসে, এগুলো রিপোর্টটা একটু সময় লাগবে। Report come then we will answer.
ঠিক আছে, thank you.